আপনি কি জানেন, আপনার রান্নাঘরের সাধারণ লবণ হতে পারে একটি শক্তিশালী আত্মরক্ষার অস্ত্র? শুধু খাবারের স্বাদই নয়, বরং শয়তানের প্রভাব থেকে রক্ষা, জিনের আক্রমণ প্রতিরোধ, এমনকি রোহানি চিকিৎসার জন্য লবণ ব্যবহৃত হয়েছে ইসলামের ইতিহাসে। আজ শুনুন সেই বিস্ময়কর রহস্য যা বদলে দিতে পারে আপনার জীবন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম, যেখানে আমরা তুলে ধরি ইসলামের বিস্ময়কর জ্ঞান, হারিয়ে যাওয়া হিকমা এবং দৈনন্দিন জীবনের জন্য উপকারী রোহানি ও বাস্তবিক টিপস। আজকের আলোচনার বিষয় লবণের গোপন শক্তি। জি ভাই ও বোনেরা, এই সাধারণ উপাদানটি কেবল খাবারের স্বাদ বাড়ায় না, বরং এটি হতে পারে রুহানি সুরক্ষা ও শিফার এক অসাধারণ উৎস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খাবার শুরু করো লবণ দিয়ে এবং শেষ করো লবণ দিয়ে। এই হাদিস থেকে বোঝা যায় লবণ শুধু শরীরের জন্য উপকারী নয়, বরং এতে রয়েছে রুহানি হিকমা। লবণের রুহানি শক্তি ও ব্যবহার। ১. জিন ও শয়তানের প্রভাব থেকে সুরক্ষা। অনেক আলেম বলেন, ঘরের কোনায় কোনায় লবণ ছিটিয়ে দিলে নেগেটিভ এনার্জি ও জিনের প্রভাব কমে। বিশেষ করে নতুন বাসায় ওঠার সময় এই আমলটি করা হয়। ২. রুহানি চিকিৎসায় লবণ। রুকাইয়া। রুহানি চিকিৎসা করতে গিয়ে অনেক সময় লবণ মিশ্রিত পানি দিয়ে গোসল করার পরামর্শ দেওয়া হয়। এতে শরীর ও আত্মা উভয়ই প্রশান্তি পায়। কেউ যদি বারবার অসুস্থ হয়, মন খারাপ থাকে, ঘরে অশান্তি থাকে, তাহলে লবণ পানি দিয়ে ঘর মোছা উপকারী হতে পারে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে লবণ প্রাকৃতিকভাবে ব্যাকটেরিয়া ও নেগেটিভ আয়রন শোষণ করে। এটি পরিবেশকে বিশুদ্ধ করে এবং মানসিক প্রশান্তি দেয়। লবণ আল্লাহ প্রদত্ত একটি বিচিত্র নিয়ামত। যেই কোনো খাবার সুস্বাদু হওয়ায় অনেকাংশে লবণের উপরে নির্ভর করে। এটি খাদ্য ব্যবহৃত এক প্রকারের দানাদার পদার্থ। এর মূল উপাদান হল নাসি বা সোডিয়াম ক্লোরাইড। লবণ প্রাণীর জীবন ধারণের জন্য একটি অপরিহার্য উপাদান। লবণের স্বাদকে মৌলিক স্বাদের একটি বলে গণ্য করা হয়। এটি পৃথিবীর সর্বত্র খাদ্য প্রস্তুতিতে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও লবণ প্রাচীনকাল থেকেই মাছ, চামড়া ও চামড়াজাত দ্রব্যাদি সংরক্ষণের জন্য প্রিজারভেটিভ হিসেবে ব্যবহার হয়ে আসছে। লবণ একটি পানিগ্রাহী পদার্থ। এটি একটি খনিজ দ্রব্য। বৈজ্ঞানিক নাম সোডিয়াম ক্লোরাইড। দেখতে দানাদার, বর্ণ সাদাটে, খাদ্য প্রস্তুতির একটি অপরিহার্য উপাদান। লবণের স্বাদ না থাকলে কোনো খাবারই খাওয়ার উপযুক্ত হয় না। প্রকারভেদ। মানুষের খাদ্যে বিভিন্ন ধরনের লবণ ব্যবহার করা হয়, যেমন অপরিশোধিত সৈন্ধব লবণ, সি সল্ট, পরিশোধিত খাবার লবণ, আয়োডিনযুক্ত লবণ, বিট লবণ বা সোলেমানি লবণ, এক প্রকারের সোডিয়াম সালফেট সমৃদ্ধ খনিজ লবণ ইত্যাদি। উৎস ও উৎপাদন। সমুদ্রের পানি থেকে অথবা খনি থেকে লবণ আহরণ করা হয়। সমুদ্রের লোনা পানি ফুটিয়ে বাষ্পীভূত করে লবণ উৎপাদন করা হয়। এছাড়া লবণাক্ত কূপ অথবা লবণাক্ত হ্রদের পানি থেকেও লবণ আহরণ করা হয়।
লোনা পানির পাশাপাশি পাথুরে খনি হতেও লবণ আহরণ করা হয়। প্রকৃতিতে অপরিশোধিত লবণ পাওয়া যায়, যেমন সমুদ্রের পানি রিফাইন বা পরিশোধন করে যে উপাদান পাওয়া যায় তাকে আমরা বলি খাবার লবণ, আর ইংরেজিতে একে বলে টেবিল সল্ট। এর সাথে আয়োডিন মিশিয়ে তৈরি করা হয় আয়োডাইজ সল্ট বা আয়োডিন লবণ। 2002 সালে বিশ্বে মোট 210 মিলিয়ন টন লবণ উৎপাদন করা হয়। শীর্ষ 5 উৎপাদক রাষ্ট্র হল মার্কিন যুক্তরাষ্ট্র 40.3 মিলিয়ন টনস, চীন 32.9, জার্মানি 17.7, ভারত 14.5 এবং কানাডা 12.3। প্রাপ্তি স্থান বাংলাদেশ, পাকিস্তান, ভারত, নেপাল লবণের খনি আছে। ব্যবহার: লবণ না হলে আমরা খাদ্য খাবার খেতে পারি না। লবণ শরীরের জন্য খুব দরকারি একটা উপাদান। প্রত্যেক খাদ্যে লবণ দিতেই হয়। লবণ শুধু মানুষেরই নয়, সব প্রাণীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। সর্বোপরি লবণ ছাড়া খাবারের কথা ভাবাই যায় না। মানুষ খাবারের মধ্যে লবণ মিশিয়ে শরীরের প্রয়োজনীয় লবণ গ্রহণ করে। প্রাণীরাও তাদের শরীরের প্রয়োজনীয় লবণ নিজেদের খাবার থেকে জোগাড় করে নেয়। খাবারে লবণ না দিলে কোনো খাবারে সুস্বাদু হয় না। সরাসরি খাদ্য খাবার ছাড়াও মানুষ নানাভাবে লবণ গ্রহণ করে। পানি, শাকসবজি, ফলমূল থেকেও পর্যাপ্ত লবণ গ্রহণ করে মানুষ। কিন্তু লবণ শুধু খাবারের স্বাদ ও গুণই বাড়ায় না, আর অনেক কাজেই লাগে নিত্য প্রয়োজনীয় এই জিনিসটি। শাকসবজি ধোয়া, কৃত্রিম ফুল ও পাতা পরিষ্কার, ফল ও সবজির দাগ দূর করা, তামা, পিতল, রূপা ইত্যাদি ধাতু পরিষ্কার, কাঠ পরিষ্কার, আসবাবপত্র পরিষ্কার, পিঁপড়া দূর করা, গাছের আগাছা দূর করা, দুধ ভালো রাখা, দুর্গন্ধ দূর করা, জুতো, শৌচাগার, ঘরের তাকের পুরনো বা বাসি গন্ধ দূর করা ও দাঁত শক্ত করার কাজেও লবণ প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। লবণ খুব ভালো প্রিজারভেটিভও, অর্থাৎ লবণ দিয়ে অনেক দিন খাবার সংরক্ষণ করা যায়। খাবার বা কোনো কিছু অনেক দিন ঠিক রাখার জন্য তাতে লবণ মাখিয়ে নিলে সেটি অনেক দিন টিকে থাকে, তাতে সহজে পচন ধরে না। অর্থনৈতিক তাৎপর্য: পৃথিবীর বিভিন্ন দেশে লবণ শিল্পের উন্নয়নের মাধ্যমে নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। ফলে একটি বৃহৎ জনগোষ্ঠী অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগ পেয়েছে। বাংলাদেশের ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক এর তত্ত্বাবধানে লবণ শিল্পের ব্যাপক উন্নয়ন ঘটছে, যার ধারাবাহিকতায় উপকূলীয় অঞ্চলের জনগোষ্ঠীর আত্মকর্মসংস্থান এবং দেশে লবণ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্য বিসিক বিগত 1960 সাল হতে কক্সবাজার এলাকায় কাজ করে আসছে। লবণ শিল্প দেশের সর্ববৃহৎ শ্রম নিবিড় কুটির শিল্প। লবণ উৎপাদন থেকে মিল পর্যায়ে প্যাকেজজাত হওয়া পর্যন্ত এই শিল্পের সঙ্গে প্রায় 0.5 লক্ষ লোক জড়িত ও প্রায় 25 লক্ষ লোক নির্ভরশীল। জাতীয় অর্থনীতিতে এই শিল্পের প্রতি বছর 1200 হতে 1500 কোটি টাকার অবদান রাখে, যা ফিনিশ গুডস হিসেবে প্রতিক্রিয়াজাত হয়ে ৩,০০০ থেকে নিয়ে ৩৫০০ কোটি টাকায় দাঁড়ায়। ১৯৬০ সালে তৎকালীন ইফসিক, বর্তমান বিসিক, সর্বপ্রথম উপকূলীয় অঞ্চলের মাত্র ৬,০০০ একর জমি নিয়ে সৌর পদ্ধতিতে লবণ শিল্পের উন্নয়ন ও সম্প্রসারণের লক্ষ্য কার্যক্রম শুরু করে, যা ধীরে ধীরে সম্প্রসারিত হয়ে ২০১৪ থেকে ২০১৫ সালের লবণ মৌসুমে লবণ চাষে আনিত জমির পরিমাণ ৫১,৯৭০ একর। কুরআনে লবণের মূল উৎস হল সমুদ্রের পানি। সমুদ্রের পানির থেকেই যে লবণ উৎপাদিত হয়, এই সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনে কারিমে ইঙ্গিত করেছেন। এরশাদ হয়েছে, তিনি সমান্তরালে দুই সমুদ্র প্রবাহিত করেছেন। এটি মিষ্ট তৃষ্ণা নিবারক ও এটি লবণাক্ত বিষাদ উভয়ের মাঝখানে রেখেছেন একটি অন্তরায়, একটি দুর্ভেদ্য আড়াল। সূরা ফুরকান আয়াত ৫৩। হাদিসেও লবণের বর্ণনা এসেছে। কখনো লবণের ঔষধি গুণ বর্ণনা করা হয়েছে, কখনো উদাহরণ পেশ করার জন্য হাদিসে লবণের আলোচনা এসেছে। এক হাদিসে এরশাদ হয়েছে, হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ মদিনাবাসীদের উপর আগ্রাসী হয়ে আসবে সে নিশ্চিহ্ন হয়ে যাবে, যেমনই ভাবে লবণ পানিতে মিশতে নিঃস্ব অস্তিত্ব হয়ে যায়। হুবহু একই আলোচনা ভিন্ন শব্দে এসেছে। অপর এক হাদিসে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্তিম অসুস্থতার সময় একদিন বের হলেন, মেম্বারের উপরে গিয়ে বসলেন, আল্লাহ তাআলার হামদ ও সানা বর্ণনা করলেন। অতঃপর বললেন, এক সময় এমন আসবে যখন মানুষ অধিক হবে, অথচ দিনের সাহায্যকারী এত পরিমাণ কমে যাবে, খাবারের মধ্যে লবণ যত পরিমাণ থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই আমলগুলো শরীয়তের সীমার মধ্যে করতে হবে। লবণকে কোনো অলৌকিক বস্তু মনে করা যাবে না, বরং এটি একটি মাধ্যম মাত্র, যার মাধ্যমে আল্লাহ তাআলা শিফা দিতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আপনারা কি কখনো লবণ দিয়ে রুহানি কোনো আমল করেছেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আমরা জানব ঘর থেকে জিন দূর করার ৫টি প্রমাণিত ইসলামিক পদ্ধতি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জীবনে অনেক উপকারে আসবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।